করতেই পারবো না।
না না,
কাকিমা সুমির কাছে যাও, একটু আইফোনটা নিয়ে এসো।
পাঙ্গাস মাছ।
আইফোনটা
হ্যাঁ পাঙ্গাস মাছ।
কি রে,
এটা দুটো রুই মাছ না? এই দুটো রুই, এটা পাঙ্গাস, দুটো সিলভার কাপ।
দিদি। হ্যাঁ কাকু, রুজিরা কি চালানি না দেশি কোনটা দেখে বলো তো, এত বুঝবো তুমি মাছ চেনো কি করে বুঝলা?
দেশি গেট আপ দেখে।
মাথাটা আরো ছোট, ওটা চালানি হলে আরেকটু চওড়া হয় মাথাটা, মুখটা দেখবে।
একটু কালো কালো টাইপের না কাকু? চালানিগুলো হলে এই পাখনাগুলো কালো হতো না, লাল লাল হতো, তাই তো কাকু?
পাখনা কালো হতো দিদি,
এই কি লাল লালই তো,
কালো হতো।
কালো হতো আরো পাকনা।
কালো হতো।
এ তো লাল লাল।
চালানি মাছ জ্যান্ত হয় না, এটা ফার্স্ট কথা।
ও এটা লাল লাল। ও
এখন যে রোদটা উঠছে, এখন যদি
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন ছাদে গেম খেলার জন্য। তো এখানে অ্যারেঞ্জমেন্ট চলছে, সাজগোজ গোছগাছ করা হচ্ছে আর কি, গেমের প্রস্তুতি পর্ব চলছে।
থেকে টেস্টি বাঁধাকপি না, এখানে যত তরকারি আছে তো ও কয় সব দিয়ে বিরক্তিকর নাকি
আরে বাবা বাবা,
এমন বাঁধাকপি খাইছিলাম কাকু, আমি আমার সত্যি কথা কাকু, আমি আমার জীবনে ওরকম বাঁধাকপি খাইনি।
বাঁধাকপি।
দারুণ খাইনি না,
তুমি খেয়েছো?
ওইটা পাতা থাক, ওটা উপরে থাক।
আরে ভাই পাতা দিলে ভালো, পাতা ছাড়া ভালো লাগছে।
পাতা সমান একটা উপরে থাক না, একটা উপরে দিয়ে দেখো, একটা
এই দেখ পাতা ছাড়া ভালো লাগছে
পাতা ছাড়া ভাল লাগছে।
পাতা দিয়ে একটা উপরে থাক না, সবার উপরে থাক একটা।
ভাই, পাতা
ভালো লাগছে না, ভালো লাগছে না, সব ঢাকা পড়ে যাচ্ছে, ঢাকা পড়ে যাবে তুই।
লাগছে না ভাই, বিশ্বাস কর। এটাই তো।
তো আমাদের গেমের প্রস্তুতি পর্ব তো তোমরা দেখেই নিয়েছো। আর এখানে ওই যে মাছগুলো দেখছিলে, মাছগুলো কাঁচা মাছের ভিডিও করলাম আমরা, গোটা মাছের, সেইটাই এটা কাটা হচ্ছে, এখানে রান্না হবে। কারণ ভাজা মাছ দিয়ে একটা গেম হবে, আবার মাছের ঝোল ভাত দিয়ে একটা গেম হবে। তোমরা আশা করি ভিডিওগুলো সব দেখে নিয়েছো, কারণ দেখে নেওয়ার পরেই আমি এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করি। তো এদিকে কাকু বসে গেছে মাছ ইয়ে করতে, ভাজতে। সেখানে এই মাছটা হবে বেগুন আলু দিয়ে ঝোল। কাকু এমনি করতে চাইছিল, আমি বলেছি কাকু বেগুন আলু দিয়ে ঝোল খাবো, তো সেই জন্যই কাকু বেগুন আলু দিয়ে ঝোল করবে। পরে সেটা দেখাবো, মানে আমি কেটে টেটে গুছিয়ে দিচ্ছি আর কাকু এদিকে রান্না করছে, মানে সবজিগুলো আর কি। তো এখানে আমরা ভীষণ আনন্দ করি, মজা করি, তোমরা তো সবাই জানো। আর এই ভিডিওটা যখন তোমরা দেখতে পাচ্ছ তখন এই যে কাকু, আমাদের পরম শ্রদ্ধেয় কাকু আজকে কিন্তু হসপিটালে ভর্তি আছে। তো আজকের ডেটে আমি ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা অনেক দিনের ভিডিও, তখন কাকু সুস্থ ছিল, ভালো ছিল, আমাদের সঙ্গে খেলা করতে এসেছিল। তো আমরা সবাই মিলে কাকুর জন্য প্রার্থনা করছি। তোমরাও জানি বন্ধুরা, তোমরাও কাকুকে সবাই খুব ভালোবাসো, আর কাকু সত্যি আমাদের সবার খুব ভালোবাসার একজন মানুষ। আর এদিকে দেখো কাকু কিন্তু আমার সঙ্গে ঝগড়া করছে, দেখেছো আমি ক্যামেরা করছি, কাকু কিন্তু আমার সঙ্গে ঝগড়া করছে। আর কৌশিক বলছে কেন করছো দিদি তুমি ওরকম। তো আমরা মজা করছি, জাস্ট জোক পুরোটাই। তো কাকু হসপিটালে ভর্তি, তোমরা সবাই জানো বন্ধুরা, তোমরা সবাই প্রার্থনা করো কাকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে তাড়াতাড়ি করে আবার গেমে জয়েন করতে পারে। কাকু ছাড়া আমাদের সত্যি কিছুই ভালো লাগছে না। মানে কাকু এমনই একটা এনার্জেটিক আর এতটাই পজিটিভ মনের একটা ভালো মানুষ যে আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করে। আমি তো অনেক ছোট একজন মানুষ, ছোট একজন মানে চ্যানেল, আমার ছোট চ্যানেল, তো সেই হিসাবে কাকু আমাকে খুব সাপোর্ট করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর বলে নিশ্চয়ই সুস্মিতা তুমি একদিন সফল হবে, এরকমভাবে বলে কাকু, বাবার মতন পুরো, মানে খুব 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 মানে ভাষায় বোঝানো যায় না এগুলো। তো আমরা সবাই মিলে প্রার্থনা করছি কাকু যেন আমাদের মধ্যে তাড়াতাড়ি আবার ফিরে আসে, আমরা সবাই যেন একসঙ্গে গেম খেলতে পারি। আর এদিকে দেখো তন্ময়দা, কাকিমা, কাকু, আমি সবাই। আর আমি যেহেতু ভিডিও বানাই, ভিডিও করি, সেই জন্য আমি খুব একটা ফ্রন্টে আসতে পারি না, আমি ওদেরকেই তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই। তো কাকু এ দেখো মাছ ভাজা সাজাচ্ছে, এদিকে মুড়ি, লেবু, লঙ্কা, স্যালাড, মানে সব কিছু একেবারে জম্পেস খেলা হবে। এটা এখনো হয়নি, মাছ ভাজা আর মুড়ি দিয়ে খেলা। তো এই খেলাটার পর আমরা খাওয়া দাওয়া করবো। রান্না বান্না করছে উজ্জ্বলের বাবা কাকু, এই যে দেখো এখানে রান্না বান্না করছে।
বন্ধুরা এখন আমাদের হচ্ছে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সেটা রান্না করছে হচ্ছে আমার কাকু। আর ওখানে সবাই কিন্তু মাছ ভাজা খাচ্ছে। আমাদের মাছ ভাজার গেম কমপ্লিট, মাছ ভাজা খাচ্ছে সবাই মিলে। আর এদিকে কাকু আর আমি দুজনে মিলে রান্না করছি, আমি করছি না, কাকু করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর সঙ্গে গল্প করছি। চলো জল দেবে এখন?
একটু জল দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে।
তা তুমি জিরে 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 টিরে দিয়ে কষাবা না?
দাঁড়াও না,
ও
দাঁড়াও।
তাহলে কি কড়াই লেগে যাচ্ছে তলাতে?
হ্যাঁ হ্যাঁ, হলুদ দিয়ে দিছি না, এই বুঝলা, এরপর দিয়ে মনে দেখো।
ও আচ্ছা। বন্ধুরা আজকে কিন্তু একটুখানি মেঘলা মেঘলা ওয়েদারটা একটুখানি ইয়ে আছে, অন্ধকার অন্ধকার। তো খুব মজা তো আমরা করি, তোমরা জানোই, এখনো মজাই করছি আমরা। আর রান্না বান্না হচ্ছে, আবার একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তো সেটারই প্রস্তুতি পর্ব চলছে। মাছের ঝোল হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে, জ্যান্ত রুই মাছ আর সিলভার কাপ মাছ আর পাঙ্গাস মাছ, যেটা দিয়ে আমরা আগে খেলেছি গেম, এখন ওইটা দিয়ে মাছের ঝোল হচ্ছে। আমরা সবাই মিলে এক জায়গায় গোল হয়ে বসে খাবো। আর তার আগে একটা গেম আছে, সেটা হচ্ছে মাছের ঝোল ভাত, সেটা আনলিমিটেড মাছের ঝোল ভাত, বোতল ফ্লিপের গেম আছে, সেটা করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
তো এই দেখো মাছের ঝোল কিন্তু অলরেডি রেডি, আর আমাদের এই গেমটা এখন শুরু হয়ে যাবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা চ্যানেলটা ফলো করে দিও, Susmita vlogger. আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগে হয়তো। আর কেমন ধরনের ব্লগ তোমরা দেখতে চাও বা কী ধরনের ব্লগ তোমাদেরকে দেখালে তোমরা খুশি হবে সেটা যদি কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা, তাহলে আমি খুব খুশি হই। তো আজকের মতন টাটা। আর এদিকে দেখো এখানে মেলা বসেছে, সব বসে বসে আমরা এক জায়গায় গল্প করছি। এই গেমটা খেলা হয়ে গেলেই আমরা এখন গোল হয়ে একদম জম্পেস করে বসবো মাছের ঝোল দিয়ে ভাত খেতে। বাঙালির একদম প্রিয় খাবার মাছের ঝোল আর ভাত, আর তার সঙ্গে যদি থাকে গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ, টমেটো, মানে স্যালাড আর কি, তাহলে তো কোনো কথাই নেই, একদম জমে ক্ষীর। তো চলো, কাকু ছিল সেদিনকে, খুব মজা ছিল, তো কাকুর জন্য আবারও বলছি কাকুর সুস্থতা কামনা করছি। চলো টাটা।